হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেরি পারাপার ও পদ্মা সেতুর টোল লিস্ট দেখুন। পদ্মা সেতু এই নামটি বাংলাদেশে অতি পরিচিত একটি নাম। এই পদ্মা সেতু সবারই স্বপ্ন ছিল আমাদের, কিন্তু এখন সেটা বাস্তবে পরিণত হয়েছে। পদ্মা সেতু দীর্ঘ ছয় পয়েন্ট ওয়ান ফাইভ কিলোমিটার, যা বিশ হাজার দুইশো ফুট। এই বিশাল আকৃতির পদ্মা সেতুর কাজ শুরু হয়েছে ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দো আর নির্মাণ কাজ শেষ হয়েছে তেইশে জুন দু হাজার বাইশ। এটি বাংলাদেশের সর্ববৃহৎ সেতু ও সর্বোচ্চ ব্যয়বহুল সেতু। এটি নির্মাণ করতে তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লক্ষ টাকা লেগেছে, যা এখন পর্যন্ত বাংলাদেশের অন্য কোনো সেতু করতে এত টাকা লাগেনি। পদ্মা সেতু হওয়াতে বাংলাদেশের অর্থনৈতিক আরও উন্নত হবে বলে বিশেষজ্ঞরা মতামত দেন। এই পদ্মা বহুমুখী সেতুর মাওয়া জাজিরা পয়েন্ট দিয়ে নির্দিষ্ট পথের মাধ্যমে বাংলাদেশের কেন্দ্রের সাথে দক্ষিণ পশ্চিম অঞ্চলে সরাসরি সংযোগ তৈরি হয়।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
এই সেতুটি অপেক্ষাকৃত অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক ও শিল্প বিকাশে উল্লেখযোগ্যভাবে অবদান রাখে। বাংলাদেশের মোট উনত্রিশ পার্সেন্ট অঞ্চল জুড়ে তিন কোটিরও অধিক জনগণ প্রত্যক্ষভাবে উপকৃত হবে এই সেতুটির ফলে। প্রকল্পটি দেশের পরিবহন নেটওয়ার্ক ও আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ অবকাঠামো হিসাবে বিবেচিত হয়। পদ্মা সেতু হওয়ার কারণে রাজধানী ঢাকার সঙ্গে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে মাওয়া বন্দরে সরাসরি সড়ক যোগাযোগ তৈরি হয়েছে। রাজধানী এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের মাধ্যমে যাতায়াতের সময় এক চতুর্থাংশ সময় কমে এসেছে। এতে করে পর্যটন খাতেরও ব্যাপক উন্নয়ন হবে। পদ্মা সেতু বাংলাদেশের উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখে। কিন্তু পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পরে বাইকারদের কারণে বাইক যাতায়াতের বন্ধ হয়েছে, কারণ পদ্মা সেতুতে গিয়ে বাইকাররা বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করার কারণে আপাতত ক্ষণিক সময়ের জন্য বাইক যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে।
তাই আমরা যারা বাইকাররা তারা পদ্মা সেতু পার হওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন আমরা পদ্মা সেতুতে না নামার চেষ্টা করি। আমরা যদি সতর্ক থাকি তাহলে সবাই সতর্ক থাকবে। তারপরও কিছু সময়ের জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে যেন কোনো লোক ব্রিজে গিয়ে না নামতে পারে এবং কোনো সেলফি যেন না উঠতে পারে। এই কারণে ব্রিজের কিছু সময় পর্যন্ত কিছু পরপর পুলিশদের রাখা হয়েছে যেন কেউ বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে ব্রিজে।
Smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
পদ্মা সেতু আমাদের সবারই স্বপ্ন ছিল, সেই পদ্মা সেতু আজ আমাদের তৈরি হয়েছে। সবচাইতে উপকৃত হয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চল অঞ্চল। তাদের যাতায়াতের সময় চার ভাগের এক ভাগ এখন লাগে। তারা অতি সহজেই তাদের নদীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাইতে পারে। আগে লঞ্চে বা লঞ্চে বা স্টিমারে যাইতে তাদের সময় লাগতো ছয় থেকে সাত ঘন্টা, এখন তাদের সময় লাগে দুই ঘন্টা।
Me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows,
এই আমাদের পদ্মা সেতু।
I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
এইবার ঈদের তিন দিন আগে ও ঈদের পরে পর্যন্ত এখন পর্যন্ত টোল উত্তীর্ণ হয়েছে প্রায় দশ কোটির মতো। আর বঙ্গবন্ধু সেতুতে টোল উত্তীর্ণ হয়েছে প্রায় সাত কোটি টাকা।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
এই আমাদের শেষ প্রান্ত পদ্মা সেতুর।
As you fade away.
আমার চ্যানেলটিতে যারা এখনও নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার নেক্সট কোনো একদিন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সবাই মানুষের পাশে দাঁড়াবেন। আসসালামু আলাইকুম।